স্বাস্থ্য শুধুমাত্র রোগ থেকে মুক্তি বা রোগহীন দেহ বা শরীরের সুস্থতাই নয়। স্বাস্থ্য হলো ব্যক্তির সামাজিক, মানসিক ও শারীরিক গুণাবলীর এমন একটি সমন্বয় যা তাকে পরিপূর্ণ জীবনযাপনে সাহায্য করে। স্বাস্থ্য মানুষের জীবনের সব থেকে বড় সম্পদ। আমরা সবাই চাই সুস্থ এবং রোগহীন সুন্দর জীবন। তাই আমাদের খাদ্য, পানীয়, আলো, বাতাস, গোসল, পোশাক, সুনিদ্রা এবং বিশ্রামের দিকে খেয়াল রাখা দরকার। সুস্থ থাকার গুরুত্ব যে কতখানি তা কেবল অসুস্থ হলেই টের পাওয়া যায়। শরীর সুস্থ না থাকলে মনও ভালো থাকবে না। তাই শরীর ও মনের সুস্থতার জন্য সচেষ্ট হতে হবে আপনাকেই। আর তার জন্য বাড়তি কিছু করার দরকার নেই। প্রতিদিনের কাজগুলো একটু নিয়ম মেনে করলেই আপনি সুস্থ বোধ মনে করবেন। আসুন জেনে নেই সুস্থ থাকার 10টি উপায়। উপায় নাম্বার 1, প্রতিদিন খুব সকালে ঘুম থেকে উঠুন। মুসলমান হলে নামাজ পড়ুন, অন্যান্য ধর্মের অনুসারী হয়ে থাকলে ধর্মীয় ইবাদত পালন করুন এবং প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 কিলোমিটার হাঁটার চেষ্টা করুন। সব সময় সোজা হয়ে বসুন। যখনই খাবার খাবেন ভালো করে চিবিয়ে খাবার গ্রহণ করুন, এতে আপনার হজম প্রক্রিয়া সঠিক থাকবে। মোটা হওয়ার প্রধান কারণ হলো তৈলাক্ত এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়া। তাই এ ধরনের খাবার খুব কম খান। সম্ভব হলে সপ্তাহে একদিন উপাস বা রোজা রাখুন। গাড়ি থাকলে খুব বেশি গাড়ি চালাবেন না, বেশিরভাগ সময় হেঁটেই কাজ করুন, মাংসপেশির ব্যায়াম হবে, আপনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। বেশি পরিমাণে সবুজ শাকসবজি আর ফলমূল খান। নিজের সব কাজ নিজেই করার চেষ্টা করুন। ব্যস্ত থাকাটা শরীর ও মন দুয়ের পক্ষেই ভালো, তাই কাজে যতটা সম্ভব ব্যস্ত থাকুন। আপনার রুচি ও ব্যক্তিত্ব অনুযায়ী পোশাক পরিধান করুন। শরীরের নিয়মিত যত্ন নিন।